আর মাত্র 20 দিন আছে আমাদের হাতে সময় পড়ে। 2 তারিখ তোমাদের জীবনের প্রথম বড় পরীক্ষা madhyamik 2026। দিন যত এগোচ্ছে টেনশনে ঘাম ঝরা খুব স্বাভাবিক, কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। মন প্রাণ দিয়ে শেষ কটা সময় পড়াশোনা করো, রেজাল্ট অবশ্যই তোমার পরিশ্রমের বেস্ট পসিবল আউটকাম হবে। আর আজ আমি এসেছি তোমাদের আর একটা মাথা ব্যথা কমাতে, সেটা হলো শর্ট কোয়েশ্চেন। মূলত আমি এখানে টপ 50টা MCQ discuss করব, তবে এই প্রশ্নগুলো থেকেই কিন্তু আমাদের এক নম্বরের শূন্যস্থান, স্তম্ভ মেলানো বা একটি শব্দের উত্তর হিসেবে যা যা প্রশ্ন আসে সেগুলো তোমাদের জিজ্ঞাসা করতে পারে। মোটামুটি এই 50টা প্রশ্ন করে গেলেই তুমি 95%-এর মধ্যে পেয়ে যাবে। প্রত্যেকটা চ্যাপ্টারে আমি আলাদা আলাদা করে ভিডিও করছি। আজকের ভিডিওতে আমরা করব আমাদের পরিবেশের জন্য ভাবনা, এরপর পরমাণু নিউক্লিয়াস, গ্যাসের আচরণ, তারপর একের পর এক বাকি চ্যাপ্টারগুলো আসতে থাকবে। তাহলে চলো let's start our session. তো welcome to our YouTube channel SciNova. আজকের চ্যাপ্টার আমাদের পরিবেশের জন্য ভাবনা, এবং আমরা শুরু করি আমাদের 50টা কোয়েশ্চেন সলভ করা। তাড়াতাড়ি সলভ করবো কারণ তোমাদের হাতে সময় কম, আর এমনিও MCQ কিন্তু আমাদেরকে কম টাইমের মধ্যে সলভ করতে হবে, MCQ বা এক নম্বরের প্রশ্ন, কারণ আমাদেরকে টাইমটা বাঁচাতে হবে আমাদের থিওরিটিক্যাল বড় প্রশ্ন লেখার জন্য। ঠিক আছে, যদি তোমরা এক নম্বরের প্রশ্নে বেশি সময় খেয়ে ফেলো তাহলে কিন্তু তোমাদের বড় প্রশ্ন লেখার টাইম পাবে না, তখন কিন্তু তাড়াহুড়ো করে কম কোয়ালিটিওয়ালা লেখা লিখতে হবে, যার ফলে কিন্তু তোমাদের নাম্বার কমে যাবে। তাহলে আমরা তাড়াতাড়ি কিন্তু সলভ করবো। ওকে, তো প্রথম কোয়েশ্চেন আমাকে বলছে যে, ওয়ান সেকেন্ড, প্রথম কোয়েশ্চেন আমাকে বলছে প্রদত্ত কোন গ্যাসটি ওজোন স্তরের ক্ষয়ে সাহায্য করে। দেখো ওজোন স্তরের ক্ষয়তে আমাদের সাহায্য করে, বেশি পাতলা হয়ে গেল, ওজোন স্তরের ক্ষয়তে আমাদের সাহায্য করে এক তো আমাদের NOx এবং সব থেকে বেশি ক্ষয় করে আমাদের CFC। তাহলে CFC কি? ক্লোরোফ্লুরোকার্বন, এবং NOx মানে কি? NOx মানে হচ্ছে আমাদের নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড সমূহ। তাহলে এগুলো কি কি? এবার নাইট্রোজেনের অক্সাইড সমূহ তিন প্রকার হয়, একটা আমাদের NO, একটা আমাদের N2O, একটা আমাদের NO2। তাহলে এখানে কোনটা আছে? কার্বন ডাই অক্সাইড না, আর্গন না, CFC হ্যাঁ, তাহলে কি হবে? অপশন সি, হিলিয়াম হবে না। তারপর বলছে বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? শীতলতম স্তর নিজের থেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, চ্যাট বক্সে অ্যান্সার লেখো। শীতলতম স্তর কি? সব থেকে ঠান্ডা মানুষ আমাদেরকে মেসো, তাহলে কি হবে? মেসোস্ফিয়ার। তাহলে ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, এই যে মেসোস্ফিয়ার, তাহলে কি হবে? Option C. ওকে, নেক্সট কোয়েশ্চেনে মুভ অন করি। নিচের কোনটি একটি গ্রিন হাউস গ্যাস নয়? গ্রিন হাউস গ্যাস কারা ছিল? গ্রিন হাউস গ্যাস কারা? যারা আমাদের অবলোহিত রশ্মিকে শোষণ করে পৃথিবীর তাপমাত্রা গরম রাখতে সাহায্য করে। ঠিক আছে, শোষণ এবং প্রতিফলন। সব থেকে বেশি প্রভাব ফেলে আমাদের CO2, তারপর আমাদের CH4, তারপর কে থাকে আমাদের N2O, O3, তারপর আমাদের জলীয় বাষ্প। ঠিক আছে, আমি বাকি সব লিখেছি তো? হ্যাঁ সব লিখেছি। ঠিক আছে, তাহলে এগুলো কি আমাদের গ্রিন হাউস গ্যাস? তাহলে জলীয় বাষ্প হবে, কার্বন ডাই অক্সাইড হবে। আমাকে বলছে কোনটা গ্রিন হাউস গ্যাস নয়, হয় কে নয় আর নয় কে হয় পড়লে কিন্তু হবে না, তাহলে কিন্তু উত্তর ভুল হয়ে যাবে। ওজোন হবে, অক্সিজেন হবে না, তাহলে অপশন কি আমাদের সি। আমাকে বলছে যে কোনটা নয়, তাহলে কি আমাদের অক্সিজেন গ্রিন হাউস গ্যাস নয়। ঠিক আছে, অক্সিজেন কেন গ্রিন হাউস গ্যাস নয় যদি আমাকে জিজ্ঞাসা করে তাহলে কি বলবো যে অক্সিজেন আমাদের এমন একটা গ্যাস যেটা কিন্তু আমাদের IR রশ্মি বা অবলোহিত রশ্মি, যেটা আমাদের পৃথিবী উত্তপ্ত হওয়ার পর বিকিরণ করতে চায়, দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি বা IR রশ্মি, সেটাকে শোষণ করতে পারে না। যারা শোষণ করতে পারে তাদেরকেই আমরা গ্রিন হাউস গ্যাস বলি। অক্সিজেন বা নাইট্রোজেনের মধ্যে এই ধর্ম দেখা যায় না। বোঝা গেল?
তারপরের কোশ্চেন আমাকে বলছে CO2 gas ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট কোন রশ্মিকে শোষণ করে? এই যে এক্ষুনি বলছিলাম দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট কোন রশ্মিকে শোষণ করে, CO2 মানে কি? CO2 হচ্ছে একটা গ্রিন হাউস গ্যাস, ঠিক আছে। তাহলে গ্রিন হাউস গ্যাস কাদের শোষণ করে? যখনই প্রশ্নটা আসবে আমাদের গ্রিন হাউস গ্যাস বা গ্রিন হাউস প্রভাবের, তখন সেটা হবে আমাদের IR রশ্মি। এর কিরকম হয়? এর আমাদের দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য হয়, মানে কি ল্যামডা বেশি এবং আমাদের এনার্জিটা কম হয় তাহলে, ঠিক আছে। তাহলে IR রশ্মি বা কি অবলোহিত রশ্মি, তাহলে অপশন ডি, ঠিক আছে। ওকে, নেক্সট আমাদের আসে বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়, ঠিক আছে। তাহলে মেরুজ্যোতি কি? মেরুজ্যোতি হচ্ছে আমাদের অরোরা, ঠিক আছে। তাহলে অরোরা কোন স্তরে দেখা যায়? এক্সোস্ফিয়ার না, মেসোস্ফিয়ার না, থার্মোস্ফিয়ার হ্যাঁ, ট্রপোস্ফিয়ার না। যদি আয়নোস্ফিয়ার লিখতাম তাহলে আয়নোস্ফিয়ারকেও কিন্তু আমরা মার্ক করতে পারতাম, ঠিক আছে। থার্মোস্ফিয়ারের এক্স্যাক্টলি আয়নোস্ফিয়ার অঞ্চলে কিন্তু আমরা মেরুজ্যোতি দেখতে পাই। ওকে, নেক্সট কোশ্চেনে মুভ অন করা যাক। ওজোন স্তরের ক্ষতি করে না, তাহলে ওজোন স্তরের ক্ষতি কারা করে সেটা আমরা ভাবি। ওজোন স্তরের ক্ষতি করে আমাদের NOx এবং কি আমাদের CFC। NOx এর মধ্যেও কে কে থাকে? NOx এর মধ্যে থাকে আমাদের NO, N2O এবং আমাদের NO2। তাহলে এরা আমাদের ক্ষতি করে, তাহলে দেখবো যে এরা নেই কোথায়, এই যে আমাদের N2, N2 তো আমাদের ক্ষতি করে না, তাহলে কি হবে এটা উত্তর। কারণ এখানে কি চেয়েছে, এখানে আমাকে বলেছে ক্ষতি করে না কে, ঠিক আছে, না কে হ্যাঁ যেন ভুল করেও পরীক্ষায় পড়ে ফেলবে না, ভালো করে কিন্তু খেয়াল রাখবে। এবার আমাকে বলছে সাধারণ অবস্থায় সমুদ্রপৃষ্ঠে আদর্শ বায়ুচাপের মান কত? 1013 ডেসিবার না, 1069 মিলিবার না, 1013 মিলিবার হ্যাঁ, 1030 মিলিবার না, তাহলে কি হবে অপশন সি, ঠিক আছে। এগুলো মুখস্থ বিদ্যার জিনিস, তারপর মানে এই চ্যাপ্টারটাই মুখস্থ বিদ্যার জিনিস অ্যাকচুয়ালি বলতে পারো। তারপর আমাকে বলছে যে জেট প্লেন চলাচল করে কোন স্তর থেকে? দেখো জেট প্লেন কি আমাদের দ্রুত, দ্রুত গতিতে যায়, তাহলে সে কোন স্তর দিয়ে চলাচল করার চেষ্টা করবে? যেটা আমাদের শান্ত মণ্ডল, তাহলে কি হবে আমাদের শান্ত মণ্ডল বা স্ট্র্যাটোস্ফিয়ার, অপশন সি, ঠিক আছে। আশা করি এই কোশ্চেনগুলো তোমরা পারছো, লিখে দেবে উত্তরটা সঙ্গে সঙ্গে। তারপর বলছে যে প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে, 1000 মিটার মানে কি 1 কিলোমিটার, প্রতি 1 কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুমণ্ডলের উষ্ণতা প্রায় কি হয়? যত আমি উচ্চতা বৃদ্ধি করব তত আমার ট্রপোস্ফিয়ারে কি হয়, আমাদের উষ্ণতা হ্রাস পায়, তাই তো? কতটা হ্রাস পায়? আমাদের 1 কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে আমাদের 6.4 ডিগ্রি সেলসিয়াস করে উষ্ণতা হ্রাস পায়। 6.4 থাকতে পারে বা 6.5 থাকতে পারে। তাহলে 10 ডিগ্রি কমে না, 6.5 ডিগ্রি বেড়ে যায় না, 6.4 ডিগ্রি বেড়ে যায় না, অপরিবর্তিত থাকে না। তাহলে এখানে না, এখানে কোনো একটা অপশন ভুল হয়েছে, এখানে এটা হবে আমাদের কমে যায়, 6.5 ডিগ্রি কমে যায় বা 6.4 ডিগ্রি কমে যায়, ঠিক আছে। তাহলে আমি বলবো যে 6.4 ডিগ্রি বা 6.5 ডিগ্রি কমে যায়, ঠিক আছে। একটা অপশন এখানে টাইপিং এ এরার হয়েছে। তারপর আমাকে বলছে এমন দুটি গ্রিনহাউস গ্যাসের নাম লেখো যারা ওজোন স্তর ক্ষয়ে দেয়। আচ্ছা, ওজোন স্তর ক্ষয়ে কারা দেয়? আমি একটু আগেও লিখলাম, আমাদের NO, N2O, NO2 এবং আমাদের CFC। এই যে এই তিনজনকে কি বলি আমরা? NOx, নাইট্রোজেনের অক্সাইড সমূহ। আর গ্রিনহাউস গ্যাস সম্পর্কে আমরা কি কি বললাম? আমাদের CO2, আমাদের CFC। আচ্ছা, আমি যখন এই যে গ্রিনহাউস গ্যাস লিখছিলাম আমি এখানে CFC লিখতে ভুলে গেছি, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে CFC, তারপর হচ্ছে আমাদের N2O, আমাদের O3, আমাদের জলীয় বাষ্প, এরা হচ্ছে কি আমাদের বিভিন্ন গ্রিন হাউস গ্যাস, আমাদের মিথেন, ঠিক আছে। তাহলে এখানে কাদেরকে কমন দেখছি? যারা আমাদের গ্রিন হাউস গ্যাস আবার আমাদের ওজোন স্তর ক্ষয় করে। দেখো এখান থেকে N2O দেখতে পাচ্ছি আমি, আবার দেখো এখান থেকে আমাদের CFC দেখতে পাচ্ছি। তাহলে এই দুজন কিন্তু আমাদের কমন, যারা কিন্তু দুটোই করে। তাহলে আমাদের অ্যান্সার কি হবে এই প্রশ্নের? অ্যান্সার হবে তাহলে আমাদের এক তো CFC, এক তো আমাদের N2O। বোঝা গেল তাহলে অ্যান্সারটা। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কারা কারা পারলে আমাকে বলো। তারপর আমাকে বলছে যে বায়ুমণ্ডলের কোন স্তরের ঘনত্ব সর্বাধিক। এইবার আমি এটাকে প্রিমিয়ার করবো, আর না হলে কমেন্ট বক্সে লিখবে যে কে কতগুলো কোশ্চেন পেরেছো 50টার মধ্যে, ঠিক আছে। আমি সেই বেসিসে এক্সপ্লেনেবিলিটি চেঞ্জ করবো পরের ভিডিওগুলোতে। নেক্সট আমাকে জিজ্ঞাসা করছে যে বায়ুমণ্ডলের কোন স্তরের ঘনত্ব সর্বাধিক। দেখো কোন স্তরের ঘনত্ব সবচেয়ে সর্বাধিক, ঘনত্ব সর্বাধিক বলুক, ভর সর্বাধিক বলুক বা চাপ সর্বাধিক বলুক, আমার কিন্তু একই উত্তর হবে। কি? সর্বনিম্ন যে স্তরটা ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠের পরে কি আছে? ভূপৃষ্ঠের পরে আছে আমাদের ট্রোপোস্ফিয়ার, ঠিক আছে। তাহলে ট্রোপোস্ফিয়ারের কি হবে? <clears throat> যত ভারী গ্যাসগুলো আছে পৃথিবী নিজের মাধ্যাকর্ষণ বল দিয়ে তাদেরকে একদম কাছে টানবে, তাহলে ট্রোপোস্ফিয়ারে কিন্তু সবচেয়ে বেশি ভর আসবে। আমাদের প্রায় 75% ভর কিন্তু আমাদের ট্রোপোস্ফিয়ারেই থাকবে, ঠিক আছে। তাহলে কি হবে আমাদের ট্রোপোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ারের ভর সর্বাধিক, চাপ সর্বাধিক বা ঘনত্ব সর্বাধিক, ঠিক আছে। আচ্ছা, তারপর আমাকে বলছে ওজোন গ্যাসের স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে পাওয়া যায়? ওজোনোস্ফিয়ার কোন স্তর? সেটা আমাদের স্ট্র্যাটোস্ফিয়ারে পাওয়া যায়, তাহলে অপশান সি। ওকে, নেক্সট কোশ্চেনে আসা যাক। কোশ্চেন সবসময় পড়ো, পড়ে নিজের থেকে ট্রাই করো। মাত্র 20 দিন পর তোমাদের পরীক্ষা, কিন্তু তোমাদেরকে রেসপন্সিবল হতে হবে। তাহলে আগে নিজের থেকে ট্রাই করো, তারপর অ্যান্সারটা শোনো, ঠিক আছে। যদি মনে হয় ফার্স্ট, তাহলে একটু স্পিড কমিয়ে নাও দরকার পড়ে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমাকে বলছে ভূপৃষ্ঠ থেকে বিকিরিত অবলোহিত রশ্মি শোষণ করে না। তাহলে অবলোহিত রশ্মি শোষণ করে কারা? গ্রিন হাউস গ্যাসরা। তাহলে আমাকে যদি বলতো যে অবলোহিত রশ্মি শোষণ করে, তাহলে আমি কি বলতাম? তাহলে আমি তখন বলতাম গ্রিন হাউস গ্যাস। তাহলে কারা ছিল সেটা? তারা ছিল হচ্ছে আমাদের NO2, NO, N2O এবং CFC। এরা কি? এরা হচ্ছে আমাদের করে, ঠিক আছে। কিন্তু আমাকে বলছে যে করে না। এখন কি আমাকে বলছে? এখন আমাকে বলছে যে কারা করে না। তাহলে করে না কারা? যারা এগুলো নয়। তাহলে এগুলো নয় কে রয়েছে? শুধুমাত্র আমাদের N2 রয়েছে, বাকিরা তো করে, ঠিক আছে। বোঝা গেল? এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের গ্রিন হাউস গ্যাস। যখনই আমি দেখবো যে আমার অবলোহিত রশ্মি বা IR এর কথা বলা হচ্ছে, তখন কিন্তু আমি গ্রিন হাউস গ্যাসের কথা ভাববো, ঠিক আছে। আর যখনই ওজোন স্তরের কথা আসবে তখন কিন্তু আমি ভাববো NO, NO2 এবং আমাদের কি, ও সরি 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 সরি, আমি এখানে যে এক্সপ্লেন করেছি এখানে আমি ভুল করে ইয়ে করে দিয়েছি। অবলোহিত রশ্মি বলছে, তো অবলোহিত রশ্মি বললে আমরা কি ভাববো? Green house gas. Green house gas মানে কি? গ্রিন হাউস গ্যাস মানে আমাদের CO2, আমাদের CH4, আমাদের CFC, আমাদের N2O, আমাদের কি হচ্ছে জলীয় বাষ্প, আমাদের O3, ঠিক আছে। এরকম হিউম্যান এরার, ঠিক আছে, মানুষ মাত্রই ভুল হয়। আমি এখানে লিখতে গিয়ে ভুল করে দিয়েছিলাম, মানে বোঝাতে নিচ্ছিলাম ঠিকই, কিন্তু আমি করার সময় কি ভুল করেছিলাম। এরকম ভুল তোমাদের পরীক্ষার সময় হতে পারে, আমি এটাকে কাট করবো না, কারণ মানুষ মাত্রই সবসময় ভুল হয়। তো তোমরাও পরীক্ষার হলে এরকম ভুল করতে পারো, তাই জন্যই কিন্তু তোমাদের কি করা উচিত, সমস্ত পেপারটাকে তোমাদের নির্দিষ্ট সময়ের কিছুক্ষণ আগে শেষ করে ফেলার চেষ্টা করো। তারপর তোমাদের যে MCQ গুলো আছে সেগুলোকে ভালো করে আরেকবার রিভাইজ করো যে আমি সবকটা ঠিকঠাক উত্তর দিয়েছি কিনা। বড় প্রশ্নগুলোকে একবার চেক করো যে সমস্ত পয়েন্ট তুমি ঠিক করে লিখেছো কিনা। কোনো প্রশ্ন যদি এরকম থাকে যে আমি পরে লিখবো ভেবে রেখে দিয়েছি, সেই প্রশ্নটা লিখেছো কিনা, এই জিনিসগুলো কিন্তু চেক করবে, কারণ মানুষ মাত্রই ভুল হতে পারে। তোমার জানা জিনিসই তুমি তাড়াহুড়ো করতে গিয়ে ভুল করে ফেললে, যেরকম আমি এক্ষুনি করেছিলাম। এই জিনিসগুলো কিন্তু তোমাদের রেকটিফাই করতে হবে, যেন পরীক্ষার হলে খাতা জমা দেওয়ার আগে সেই জিনিসটা ধরা পড়ে যায় এবং ঠিক হয়ে যায়, ঠিক আছে? তাহলে যেটা বলছিলাম, অবলোহিত রশ্মি মানে কি? IR রশ্মি। সেটা কে শোষণ করে? সেটা শোষণ করে আমাদের গ্রিন হাউস গ্যাস। তাহলে আমাকে এখানে ভাবতে হবে যে কে গ্রিন হাউস গ্যাস নয়। উত্তরটা ঠিকই দাগিয়েছিলাম N2, কিন্তু আমি এখানে কিন্তু লিখছিলাম ভুল, লিখছিলাম কাদের কথা? ওজোন স্তর ক্ষয়ের কথা। এই যেরকম পরেরটা জিজ্ঞাসা করছে, বিদ্যুৎ ক্ষরণের ফলে উৎপন্ন কোন গ্যাস ওজোন স্তর ক্ষয়ে দায়ী? তা ওজোন স্তর ক্ষয়ে দায়ী কারা হয়? ওজোন স্তর ক্ষয়ে দায়ী হয় ওরা, যেটা আমি লিখছিলাম NOx এবং CFC। NOx মানে কি? NO, NO2 এবং N2O, ঠিক আছে? তাহলে এই যে চারজন গ্যাস, এরা হচ্ছে আমাদের ওজোন স্তর ক্ষয় করে। এবার আমাকে বলছে বিদ্যুৎ ক্ষরণের সময় কি হয়। দেখো বিদ্যুৎ ক্ষরণ হলে কি হয়, আমাদের N2 আর O2 পরস্পর বন্ধন করলে কি হবে, আমাদের NO তৈরি হবে। তার মানে তৈরি কে হলো? তৈরি হলো কিন্তু আমাদের NO। এই যে NO তৈরি হলো, এই NO আমাদের ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী। তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা হবে আমাদের NO। বোঝা গেল? N2 কিন্তু না, বিদ্যুৎ ক্ষরণের জন্য N2 বিক্রিয়া করে, বিক্রিয়া করে NO তৈরি করে, যে কিন্তু আমাদের ওজোন স্তর ক্ষয়টা করে, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন, সূর্যের অতিবেগুনি রশ্মির ক্ষতিকারক প্রভাব থেকে জীবজগৎকে রক্ষা করে কে? সূর্যের অতিবেগুনি রশ্মি, অতিবেগুনি রশ্মি মানে কি আমাদের ওজোন স্তর, ঠিক আছে? আমাদের IR রশ্মি মানে আমি বলবো আমাদের গ্রিন হাউস গ্যাসের প্রশ্ন। আর যখন অতিবেগুনি রশ্মি বা UV রশ্মি, তার মানে আমি বুঝবো যে আমাদের ওজোন স্তরের প্রশ্ন। তাহলে ওজোন স্তর কোথায় থাকবে আমাদের? ট্রোপোস্ফিয়ার না, ওজোনোস্ফিয়ার হ্যাঁ, স্ট্র্যাটোস্ফিয়ার হ্যাঁ, থার্মোস্ফিয়ার না, ম্যাগনেটোস্ফিয়ার না, ঠিক আছে? তারপর আমাকে বলছে বায়ুমণ্ডলের যে স্তরে ঝড় মেঘ বৃষ্টি দেখা যায় না, তাহলে যায় না কোথায় আমাদের? ট্রোপোস্ফিয়ার না, আয়োনোস্ফিয়ার না, স্ট্র্যাটোস্ফিয়ার হ্যাঁ, স্ট্র্যাটোস্ফিয়ার কিন্তু আমাদের শান্ত মণ্ডল, কারণ সেখানে আমাদের কোনো ধূলিকণা নেই, অর্থাৎ ঝড় মেঘ বৃষ্টি এসব থাকবে না। তাহলে এই জন্যই একে কি বলা হয়? শান্ত মণ্ডল বলা হয়। মেসোস্ফিয়ারও হবে না, ঠিক আছে? ওকে, নেক্সট কোশ্চেনে আসা যাক। মেসোস্ফিয়ার আমাদের শীতলতম মণ্ডল, শান্ত মণ্ডল নয় কিন্তু, ঠিক আছে? নেক্সট কোশ্চেন আমাদের ইউভি রশ্মির প্রভাবে, ইউভি রশ্মি, ঠিক আছে, ফ্রেয়নের বা ফ্রিয়নের ফ্রেয়ন মানে কি আমাদের CFC, বিয়োজনে নির্গত কোন কণা ওজোনকে অক্সিজেনে বিয়োজিত করে? দেখো আমাদের ফ্রেয়ন যখনই বিশ্লিষ্ট হয় না, CFC থেকে তৈরি হয় আমাদের সক্রিয় ক্লোরিন পরমাণু, ঠিক আছে? এই সক্রিয় ক্লোরিন পরমাণু কি করে? আমাদের O3 এর সাথে বিক্রিয়া করে, করলে কি হয় আমাদের ClO2 plus আমাদের O2 তৈরি করে, ঠিক আছে? এইবার এই যে জিনিসটা আমাদের তৈরি করছে, এটা ClO হবে, ঠিক আছে, O2 না।
ClO plus O3। এইবার এটাও আমাদের এরকম সক্রিয় থাকে, তাহলে কি হয়, এই যে ClO, আবার O2 লিখে ফেলেছি, ClO এ কি করে, আবার একটা O3 এর সাথে বিক্রিয়া করে, করলে কি করে, ও আবার এই সক্রিয় ক্লোরিন পরমাণুটা রিলিজ করে এবং সাথে 2 মোল অক্সিজেন তৈরি করে। তাহলে আমার হচ্ছেটা কি, ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই Cl তৈরি হলো, এই Cl ওজনকে ভেঙে আমাদের অক্সিজেন তৈরি করে ফেললো, অর্থাৎ ওজোন বিশ্লিষ্ট হয়ে গেল। আবার যে তৈরি হয়েছিল সে কিন্তু আবার একটা ওজোন অণুর সাথে গিয়ে বিক্রিয়া করে আবার আমার অক্সিজেন তৈরি করতে পারে, সাথে কিন্তু আমাদের আবার সক্রিয় ক্লোরিন পরমাণু তৈরি করলো, তাহলে এ আবার গিয়ে একই কাজ করতে পারে। বোঝা গেল? তাহলে এখানেই কিন্তু খেলাটা হয়ে যায় যে আমার একবার যদি CFC বেরিয়ে যায় সে কিন্তু এরকমভাবে অনবরত ক্ষয় করতেই থাকে, করতেই থাকে। তাহলে এখানে কি তৈরি হয়, ক্লোরিন পরমাণু না সক্রিয় ক্লোরিন পরমাণু? হ্যাঁ, তাহলে অপশন বি কিন্তু আমাদের সঠিক উত্তর হবে। বোঝা গেল? নেক্সট কোশ্চেন আমাকে বলছে একটি হাইড্রোকার্বনের নাম লেখো যা গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী। গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী হাইড্রোকার্বন মানে কার্বন এবং হাইড্রোজেন থাকবে কে, CH4 বা মিথেন, ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমাদের গ্রিন হাউস প্রভাবের জন্য দায়ী ছিল, ঠিক আছে? ওকে, নেক্সট কোশ্চেন কি, স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কি হয়? দেখো স্ট্র্যাটোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ার এই দুই ক্ষেত্রে কিন্তু আমাদের উচ্চতা যদি আমাদের বৃদ্ধি পায় তাহলে কিন্তু আমাদের উষ্ণতাও বৃদ্ধি পাবে, আর বাকিগুলো কিন্তু আমাদের হ্রাস পায়। আমাদের ট্রোপোস্ফিয়ার মেসোস্ফিয়ারে হ্রাস পাবে, স্ট্র্যাটোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারে বৃদ্ধি পাবে। তাহলে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ার বা কোশ্চেনটা যদি আমাদের থার্মোস্ফিয়ার দিয়ে করতো তাহলে কিন্তু আমাদের উত্তরটা কি হতো, যে আমাদের উষ্ণতা বৃদ্ধি পায়, অর্থাৎ option B. Okay, next question আমাকে বলছে CFC এর পূর্ণ নাম কি? CFC এর পূর্ণ নাম কি? CFC এর পূর্ণ নাম হচ্ছে ক্লোরো ফ্লুওরো কার্বন। বোঝা গেল? এবার আমাকে বলছে একটি উদাহরণ দাও, ঠিক আছে? উদাহরণ আমরা ফ্রেয়ন 11 বলতে পারি, যার সংকেত কি? যার সংকেত কিন্তু আমাদের CFCl3। বোঝা গেল? তাহলে এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি ফ্রেয়ন 11, ফ্রেয়ন 11, ঠিক আছে? নাম জানতে হবে না, আমি একটা সংকেত দিয়ে দিলেই হয়ে গেল CFCl3। বেশি ইম্পর্টেন্ট না যদিও এক্সাম্পল, তবুও আমরা দেখে যাব। তারপর বলছে বিশ্ব উষ্ণায়নের জন্য সর্বাধিক দায়ী, অর্থাৎ গ্রিন হাউস প্রভাব সব থেকে বেশি কার? সেটা কিন্তু আমাদের CO2, প্রায় 50% প্রভাব কিন্তু আমাদের একা CO2ই পালন করে। তাহলে কি হবে অপশনটা সি, ঠিক আছে? নেক্সট আমাকে বলছে ODS এর ফুল ফর্ম কি? ODS মানে কি? Ozone depleting substances, depleting substances এর মানে কি? ডিপ্লেট করা মানে কি? আমাদের ক্ষয় করা। তাহলে ওজোন ক্ষয় করার যে পদার্থগুলো, যেরকম কি আমাদের, যেরকম হচ্ছে আমাদের NOx এবং CFC। NOx মানে কি? NO, NO2, N2O, ঠিক আছে? আচ্ছা, আর CFC মানে কি আমাদের ফ্রিয়ন বা ক্লোরোফ্লুরোকার্বন। নেক্সট কোশ্চেন দেখা যাক, মহাকাশ স্টেশন বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? কোন স্তরে অবস্থিত? আমাদের প্রথমে থাকে আমাদের ট্রোপোস্ফিয়ার, তারপর থাকে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ার, তারপর থাকে আমাদের মেসোস্ফিয়ার, তারপর থাকে আমাদের থার্মোস্ফিয়ার, তারপর থাকে আমাদের এক্সোস্ফিয়ার। তাহলে সেই এক্সোস্ফিয়ারে কিন্তু আমাদের মহাকাশ স্টেশন থাকে। তাহলে কি হবে উত্তরটা? Option B. Next question কি, ওজোন স্তর সূর্য থেকে আগত কোন রশ্মির ভূপৃষ্ঠে পতনকে প্রতিহত করে? ওজোন স্তর বলছে, তাহলে কোন রশ্মি বলবো? তাহলে কিন্তু আমাদের ইউভি রশ্মি বলবো, অর্থাৎ অপশন এ। আর যদি আমরা বলতাম গ্রিন হাউস গ্যাসরা কোন রশ্মিকে শোষণ করে, তাহলে বলতাম দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি। বোঝা গেল? এই দুটোর থেকে কিন্তু একটা কোয়েশ্চেন আসার খুব হাই চান্স রয়েছে, তাই কিন্তু আমি আলাদা আলাদা রকমের ভাবে কোয়েশ্চেনগুলোকে ফ্রেম করেছি।
তারপরের কোশ্চেন কি বলছে, বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর কি? আমি একটু আগেই বললাম যে সব থেকে উপরে কে আছে? সব থেকে উপরে আছে আমাদের এক্সোস্ফিয়ার। তাহলে অ্যান্সারটা কি হবে? অ্যান্সার হবে আমাদের এক্সোস্ফিয়ার, অপশন বি। ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, বেশি সময় নেওয়া যাবে না। আমি যদি এই টাইমেও এসে এখন এক একটা MCQ 5 মিনিট 5 মিনিট ধরে বোঝানো চালু করি, তাহলে কিন্তু তাতে আলটিমেট লসটা তোমাদের। এমনিও এখন তোমাদেরকে এরকমভাবে নিজেকে ট্রেন করতে হবে যাতে তুমি MCQ বা SAQ বা 1 নম্বরের কোয়েশ্চেন্সগুলোকে খুবই অল্প সময়ের মধ্যে ভাবতে পারো এবং তারপর সেটাকে এক্সিকিউট করতে পারো। বোঝা গেল? এই এবিলিটিগুলোকে বিল্ড আপ করতে হবে। শেষ কিছু সময় রয়েছে, শেষ সময়টাতে নিজেকে ট্রেন করতে হবে যাতে তোমরা কিন্তু পরীক্ষার হলে গিয়ে একটা ভালো স্কোর করতে পারো। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেনে আসি। নেক্সট কোয়েশ্চেন আমাকে বলছে যে বায়ুমণ্ডলের নিম্নতম স্তরে, নিম্নতম স্তর মানে কি? নিম্নতম স্তর মানেই হচ্ছে আমাদের ট্রোপোস্ফিয়ার। তার মানে আমাকে এক কথায় বলছে যে আমাদের ট্রোপোস্ফিয়ারে কি হবে। তাহলে ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা কি হয়? তাহলে আমি বলেছিলাম যে আমাদের ট্রোপোস্ফিয়ার হোক বা আমাদের কি হোক মেসোস্ফিয়ার, তাহলে এই দুটো স্তর যদি হয় তাহলে আমাদের উচ্চতা বৃদ্ধি পেলে কি হবে? উচ্চতা যদি বৃদ্ধি পায় তাহলে উষ্ণতা আমাদের হ্রাস পাবে। ঠিক আছে, স্পেসিফিক্যালি আমাদের যদি ট্রোপোস্ফিয়ারের কথা বলি তাহলে 1 কিলোমিটার উচ্চতা বৃদ্ধি পেলে কি হয়? 6.4 ডিগ্রি সেলসিয়াস বা 6.5 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাস পায়। তাহলে কি হবে উত্তরটা? উত্তরটা হবে আমাদের অপশন বি। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে আসা যাক। নেক্সট কোশ্চেন আমাকে বলছে, খুব ভালো প্রশ্ন, বায়ুমণ্ডলের প্রথম দুই স্তরের সংযোগস্থলে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কি হয়? দেখো প্রথম স্তরটা কি? প্রথম স্তর হচ্ছে আমাদের ট্রোপোস্ফিয়ার, দ্বিতীয় স্তরটা কি আমাদের স্ট্র্যাটোস্ফিয়ার। বলছে এদের সংযোগস্থল, অর্থাৎ এদের যে আমাদের মিটিং পয়েন্ট। ঠিক আছে, তাহলে এই যে সংযোগস্থল, এই সংযোগস্থলকে কি বলা হতো? এই সংযোগস্থলকে বলা হতো আগের জনের নাম ট্রোপোস্ফিয়ার, তাহলে কি হবে? ট্রোপো, এবং তাকে বলা হতো পজ অঞ্চল, তাহলে নামটা কি হবে? ট্রোপোপজ। এবার এই যে নামে পজ আসলো, আমি কি বলেছিলাম, যারা আমার কাছ থেকে পড়েছো কি বলেছিলাম? পজ মানে হচ্ছে কিছু একটা থেমে যাওয়া। কি থামে? যেরকম ইউটিউবে পজ বাটন আছে, তার মানে কি ভিডিওটা স্টপ হয়ে যাবে। তাহলে পজ মানে কি কিছু একটা থেমে যাওয়া। কি থেমে যায়? উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতার পরিবর্তন। তাহলে উচ্চতা যদি বৃদ্ধিও পায় তাহলেও কিন্তু আমাদের ওই যে সংযোগস্থল যে কোনো দুটো স্তরের, অর্থাৎ পজ অঞ্চল, এই পজ অঞ্চলে উষ্ণতার কোনোরূপ পরিবর্তন ঘটবে না। তাহলে কি হবে? উষ্ণতা অপরিবর্তিত থাকবে। বোঝা গেল? কারা কারা পারলে এই কোয়েশ্চেনগুলো আমাকে নিচে জানাবে। 50টা প্রশ্ন হয়ে যাওয়ার পর আমি দেখতে চাই যে কে কতগুলো কোয়েশ্চেন করতে পারছো, কার প্রিপারেশন কেমন আছে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি? স্ট্র্যাটোপজ স্তরে, তাহলে এই যে পজ অঞ্চল বলা হচ্ছে, কিন্তু পজ অঞ্চলে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কি হবে? বৃদ্ধি পায়, হ্রাস পায়, অপরিবর্তিত থাকে না বোঝা যায় না? কি বলবো? অপরিবর্তিত থাকে, কারণ পজ অঞ্চল মানেই কিছু একটা থেমে যাবে। কি থামার কথা বলা হয় পজ অঞ্চল বলতে? আমাদের উষ্ণতার পরিবর্তন উচ্চতা বৃদ্ধিতে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে? নেক্সট কোশ্চেন আমাকে বলছে সর্বাধিক ধূলিকণা উপস্থিত যে স্তরে, আমরা যেখানে থাকি সেখানেই, তা আমরা কোথায় থাকি? আমরা থাকি আমাদের ট্রোপোস্ফিয়ার। তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা হবে আমাদের ট্রোপোস্ফিয়ার। ঠিক আছে, এবার ট্রোপোস্ফিয়ারকে আমরা কি বলি? আমরা বলি ক্ষুব্ধমণ্ডল। তাহলে কি হবে? Option A. Next question কি? যে প্রক্রিয়ায় তরল বা গ্যাসের উত্তপ্ত কণাগুলি নিজেরাই উষ্ণতর থেকে শীতলতর অংশের দিকে চলে যায়। তাহলে তরল বা গ্যাসের কণাগুলো যখন উষ্ণ জায়গা থেকে শীতল জায়গায় চলে যায় তখন তাকে আমরা কি বলি? তখন তাকে আমরা পরিবহন বলি না, পরিচলন বলি বা কনভেকশন বলি, ঠিক আছে? কি বলি? কনভেকশন। এই কনভেকশনের কারণে যখন একটা উল্লম্ব স্রোতের সৃষ্টি হয় তখন তাকে আমরা কি বলি? পরিচলন স্রোত বলি, ঠিক আছে? বিকিরণ আমাদের হবে না, কোনোটাই নয়, হবে না। ওকে, নেক্সট কোশ্চেন কি? নেক্সট কোশ্চেন আমাকে বলছে ওজোন স্তরের ঘনত্ব পরিমাপ করা হয় কি আমাদের ডিইউ বা ডবসন ইউনিট। তাহলে টেসলা হবে না, ওয়াট হবে না, ডবসন হবে, অপশন সি। কেলভিন হবে না, কেলভিন দিয়ে আমরা উষ্ণতা বা তাপমাত্রা পরিমাপ করি, ঠিক আছে? দেখো তাপ কিন্তু আমাদের এক প্রকার শক্তি, তার একক কিন্তু আমাদের জুল বা ক্যালোরি। কিন্তু আমাদের যখন আমি বলবো তাপমাত্রা, ঠিক আছে, বা আমরা বলবো উষ্ণতা, তার মানে কি টেম্পারেচার, তার একক কিন্তু আমাদের এসআই হচ্ছে কেলভিন, তাছাড়া আমাদের ডিগ্রি সেলসিয়াস বা ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন কি? নেক্সট কোশ্চেন আমাকে বলছে বায়ুমণ্ডলের কোন স্তরে মুখ্যত, এখানে একটা গ্যাস হবে যে গ্যাসটার নাম এখানে লেখা হয়নি, মানে প্রিন্ট করা হয়নি, কি কি গ্যাস আমাদের, না NO না, আমি এক সেকেন্ড চেক করে দেখিনি কি ছিল কোশ্চেনটা। হ্যাঁ, এখানে কোশ্চেনটা হবে যে H2 আর HE মানে হাইড্রোজেন এবং হিলিয়াম, বায়ুমণ্ডলের কোন স্তরে মুখ্যত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাসের উপস্থিতি লক্ষ্য করা যায়? বলো উত্তরটা বলো। তাহলে আমাদের মেসোস্ফিয়ার না, থার্মোস্ফিয়ার না, এক্সোস্ফিয়ার, হ্যাঁ তাহলে কি হয় এক্সোস্ফিয়ার যে স্তরটা থাকে আমাদের একদম লাস্টের স্তর, যেটা আমাদের 500 থেকে বাকি আমাদের উচ্চতা অবধি বিস্তৃত, তাহলে সেই স্তরে কিন্তু আমাদের থাকে আমাদের এক্সোস্ফিয়ার, ঠিক আছে? স্ট্র্যাটোস্ফিয়ারও কিন্তু আমাদের হবে না। নেক্সট কি আছে? নেক্সট আমাদের কোশ্চেন, থার্মোস্ফিয়ার স্তরের আকাশ কেন কালো দেখায়, ঠিক আছে? তাহলে বাতাস নেই, জল নেই, আয়নিত স্তর নেই, নাকি জনবসতি অনুপস্থিত? দেখো আমাদের থার্মোস্ফিয়ার স্তরের আকাশ কালো দেখায়, এটা আলাদা করে জিজ্ঞাসা করতে পারতো যে বায়ুমণ্ডলের কোন স্তরের আকাশ কালো দেখায়, ঠিক আছে? থার্মোস্ফিয়ার এটা কেন হয়? কারণ ওখানে কিন্তু আমাদের কোনো বাতাস নেই, ঠিক আছে? নেক্সট কোশ্চেন আমাকে কি বলছে, বেতার তরঙ্গ বা রেডিও ওয়েভ, রেডিও তরঙ্গ বলতে পারে, ঠিক আছে? তাহলে সেটা প্রতিফলিত হয়ে ভূপৃষ্ঠে ফিরে আসে এবং আমাদের যোগাযোগ ব্যবস্থা মানে চলতে দেয়, ঠিক আছে? সেটা কোন স্তর থেকে হয়? সেটা হয় আমাদের আয়োনোস্ফিয়ার থেকে। কোথায় হয়? আমাদের আয়োনোস্ফিয়ার। এবার এই আয়োনোস্ফিয়ারটা কোথায় থাকে? আয়োনোস্ফিয়ার থাকে আমাদের থার্মোস্ফিয়ার। তাহলে কি হবে? মেসোস্ফিয়ার না, থার্মোস্ফিয়ার, হ্যাঁ অপশন বি হবে। বোঝা গেল? পরের কোশ্চেনে চলে আসি। অলরেডি আমাদের 34টা প্রশ্ন হয়ে গেছে, এবার 35 থেকে আরো 50টা বাকি রয়েছে, ঠিক আছে? আচ্ছা, জেট বিমানের বর্জ্য গ্যাসের মধ্যে থাকা কোন গ্যাস ওজনকে বিভাজিত করে? দেখো জেট বিমানের বর্জ্যে কি থাকে? জেট বিমানের বর্জ্যের মধ্যে থাকে কিন্তু আমাদের NO gas, ঠিক আছে? তাহলে এই NO gas কি করে? আমাদের ক্ষয় করতে সাহায্য করে। তাহলে কি হবে? এটা আমাদের অপশন এ। নেক্সট কোশ্চেন কি? নেক্সট কোশ্চেন আমাকে বলছে এসটিপি তে তাপন মূল্যের একক কি? তা আমরা কি জানি যে 1 কেজি কোনো পদার্থকে পুড়িয়ে আমি কত জুল তাপ পাবো সেটাই হচ্ছে আমাদের তাপন মূল্য। তাহলে কি হবে? জুল পার কেজি, ঠিক আছে? এখানে কিন্তু অন্য কোনো একক বসালে হবে না, আমাকে কিন্তু বলেইছে কি, আমাকে বলেছে যে আমাকে এসআই একক বসাতে হবে। তাহলে এসআই একক আমি যদি বসাই তাহলে সেটা কি আসবে? তাহলে কিন্তু সেটা আসবে আমাদের জুল পার কেজি, ঠিক আছে? ওকে, তাহলে কি হবে? এটা আমাদের জুল পার কেজি।
যদি প্রচলিত একক বলতো তাহলে বাদ বাকি হতে পারতো, এই যে কেজি পার কিলোজুল পার কেজি এটা হতে পারতো, ঠিক আছে, কিলোজুল পার গ্রাম এটাও হতে পারতো, চাইলে এটাও হতে পারতো কিলোজুল পার কেজি, কারণ সবই আমাদের কি আস না, এটা হতে পারতো না, অপশন ডি, ঠিক আছে। কারণ আমাদের কি ওপরে আমার একটা তাপ শক্তির একক থাকতে হবে, নিচে আমাদের থাকতে হবে একটা ভরের একক। কিন্তু আমাকে এসআই বলছে মানে কি আমাদের তাপ এক প্রকার শক্তি, তার এককটা কি জুল, আর নিচে আমাদের ভর, তার মানে কেজি থাকতে হবে, ঠিক আছে, যেহেতু এসআই বলেছে। নেক্সট কোশ্চেন কি? নেক্সট কোশ্চেন আমাকে বলছে ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহারের পরিকল্পনা, এটা কি নামে পরিচিত? এটা আমাদের স্থিতিশীল উন্নয়ন নামে পরিচিত, ঠিক আছে। খুবই ইজি ইজি কোশ্চেন এগুলো, ঠিক আছে, বাট ইজি কোশ্চেনই আসবে এই চ্যাপ্টার থেকে। নেক্সট কোশ্চেন কি? কয়লা, কোক, চারকোল, বিউটেন এর মধ্যে কোনটি সব থেকে ভালো জ্বালানি? তাহলে এই কোশ্চেনগুলো করার জন্য আমাকে কি করতে হতো? আমাদের ছক মনে রাখতে হতো। এগুলোর মধ্যে কোনটা সব থেকে বেশি হয়? আমাদের কিন্তু বিউটেন হয়। তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা হবে আমাদের তাহলে বিউটেন, ঠিক আছে। কোথায় দেখবে তোমরা? তোমাদের ছায়ার বইতে 6 নম্বর পেজে আছে একটা চার্ট দেওয়া, যেখানে অনেকগুলো জ্বালানির কি তাপন মূল্য দেওয়া আছে, যার তাপন মূল্য বেশি হবে। এখানে কনসেপ্টটা কি? এখানে কনসেপ্টটা হচ্ছে যে, যে জ্বালানির তাপন মূল্য বেশি সে কি ভালো জ্বালানি, ঠিক আছে। তাহলে আমি দেখবো যে আমার কোন জ্বালানির তাপন মূল্য বেশি। আমাদের কি মান মনে রাখতে হবে? না, শুধু অর্ডার মনে রাখতে হবে যে কে বেশি কে কম, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু এখানে বিউটেন হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের কোয়েশ্চেন, পেট্রোল, হাইড্রোজেন, ডিজেল, প্রাকৃতিক গ্যাসের মধ্যে কার তাপন মূল্য বেশি? চোখ বন্ধ করে হাইড্রোজেন, কারণ হাইড্রোজেন হচ্ছে আমাদের সব থেকে উৎকৃষ্ট জ্বালানি। তাহলে কি হবে এখানে? যা অপশানে হাইড্রোজেনই দেওয়া নেই, তাহলে এটা কিন্তু হাইড্রোজেন হবে, ঠিক আছে। অপশানটা ভুল হয়ে গেছে, এটা আগের কোশ্চেনের অপশান ছিল। ওকে, নেক্সট কোশ্চেন কি? নেক্সট কোশ্চেন আমাকে বলছে কোনো জ্বালানির মধ্যে কার পরিমাণ অধিক থাকলে সেই জ্বালানিতে উৎকৃষ্ট জ্বালানি হিসেবে গণ্য করা হবে। এই যে বলছিলাম হাইড্রোজেন হচ্ছে সবথেকে উৎকৃষ্ট জ্বালানি, তাহলে যে জ্বালানির মধ্যে হাইড্রোজেনের পরিমাণ বেশি সেই জ্বালানি তত ভালো। তাহলে কি বলবো আমি? হাইড্রোজেনের কথা বলবো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি? নেক্সট কোশ্চেন আমাকে বলছে নিম্নের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়। আমার কেন জানি না মনে হচ্ছে এরকম একটা কোশ্চেন এবার আসতে পারে। জীবাশ্ম জ্বালানি নয় জিজ্ঞাসা করেছে, কিন্তু নয়কে যেন হয় না পড়ো ভুল করেও, আমি বারবার বলছি কিন্তু, ঠিক আছে। আমি একটা যখন পড়িয়েছিলাম তখন একটা চার্ট দিয়ে দিয়েছিলাম যেখানে কিন্তু আমি এগুলো বলেছিলাম যে কোনগুলো জীবাশ্ম জ্বালানি। কয়লা হতে পারে, পেট্রোলিয়াম হতে পারে, প্রাকৃতিক গ্যাস বলতে পারে, পেট্রোল বলতে পারে, ডিজেল বলতে পারে, কেরোসিন বলতে পারে, এলপিজি বলতে পারে, সিএনজি বলতে পারে, ফুয়েল অয়েল বলতে পারে। তাহলে এগুলো সবই কিন্তু আমাদের জীবাশ্ম জ্বালানি। আর কোনগুলো জীবাশ্ম জ্বালানি নয় এগুলো, ঠিক আছে। তাহলে আমাকে যখন এরকম কোয়েশ্চেন জিজ্ঞাসা করবে যে নিম্নের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়, পেট্রোল হবে না, হাইড্রোজেন গ্যাস জীবাশ্ম জ্বালানি নয়, ঠিক আছে, কিন্তু রান্নার গ্যাস তো এলপিজি, ওটা তো জীবাশ্ম জ্বালানি, তাহলে হবে না এই অপশানটা। কেরোসিন আমাদের একটা জীবাশ্ম জ্বালানি, তাহলে এটা আমাদের হবে না। হাইড্রোজেন গ্যাস এটা না হয় আমাদের হলো, তাহলে এটা হবে না, তাহলে অপশান ডি একমাত্র হবে, কারণ হাইড্রোজেন গ্যাস আমাদের জীবাশ্ম জ্বালানি নয়, এটা ঠিক আছে, কিন্তু কেরোসিন তো জীবাশ্ম জ্বালানি, তাহলে অপশান সি আমি সিলেক্ট করতে পারবো না। একই কারণে আমাদের বিতে হাইড্রোজেন গ্যাস তো জীবাশ্ম জ্বালানি নয়, তাহলে ঠিক ছিল, কিন্তু রান্নার গ্যাস তো এলপিজি, ওটা তো জীবাশ্ম জ্বালানি, তাহলে ওটা আমি লিখতে পারবো না, ঠিক আছে।
ওকে, নেক্সট কোয়েশ্চেন কি? নেক্সট কোয়েশ্চেন আমাকে বলছে একক ভর মানে 1 কেজি ভর বা আয়তন বিশিষ্ট, মানে একক আয়তন মানে কি 1 মিটার কিউব বিশিষ্ট কোনো জ্বালানির সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপশক্তি পাওয়া যায় তাকে কি বলে? তাকে আমরা কি বলবো? তাপের পরিবাহিতা না, তাপন মূল্য হ্যাঁ, ক্যালোরি মূল্য হ্যাঁ, তাহলে কি হবে অপশন ডি। তাহলে অপশন ডি হবে আমাদের কারেক্ট অ্যান্সার, যে উপরিউক্ত দুটো, তাপন মূল্য এবং ক্যালোরি মূল্য, বি এবং সি উভয়ই, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন কি? নেক্সট কোয়েশ্চেন আমাকে বলছে সূর্যালোকের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে? সোলার কুকার কাজ করে কার জন্য? আমাদের অবলোহিত রশ্মির জন্য বা আইআর রশ্মির জন্য। কাইন্ড অফ এখানে গ্রিন হাউস প্রভাব কাজে লাগানো হয়, ঠিক আছে। গ্রিন হাউস প্রভাবের যে নীতি, সেই নীতিই কিন্তু আমাদের এখানে কাজে লাগানো হয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমাদের কি বলছে? নেক্সট আমাদের বলছে কয়লা খনিতে জমে থাকা কোন গ্যাস জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়? যারা পড়াশোনা করেছে তারা খুব ভালো করে জানো, কয়লা খনির মিথেন, ঠিক আছে, CBM। তাহলে কি হবে? Methane, option B. Next question আসা যাক। নেক্সট কোয়েশ্চেন আমাকে বলছে কোলবেড থেকে, কোলবেড মিথেন, তাহলে কোলবেড থেকে কোন জ্বালানি গ্যাস আহরণ করা যায়? ওজোন, মিথেন, ইথেন, নাইট্রোজেন, কি হবে? মিথেন, CH4, ঠিক আছে। তারপর এটা খুব ইম্পর্টেন্ট, এটা আসার চান্সেস খুব বেশি আছে। মিথেন হাইড্রেটের সংকেত লেখো। মিথেন হাইড্রেটের সংকেত কি? 4CH4.23H2O। এবার আমি যদি এখান দিয়ে 4 ভাগ করে দিই তাহলে কি আসবে? CH4 23কে 4 দিয়ে ভাগ করলে 5.75 H2O, ঠিক আছে। ভাগটা একবার করে দেখবে তাও ভেরিফিকেশনের জন্য, ঠিক আছে। এটাই আমার মনে আছে, ঠিক আছে, 5.7, হ্যাঁ এরকমই আসবে, ঠিক আছে। ওকে, নেক্সট কোয়েশ্চেন কি? নেক্সট কোয়েশ্চেন আমাকে বলছে ফায়ার আইস বা মিথেন হাইড্রেটের সংকেত কি? একই কোয়েশ্চেন, যদি বলতে পারতো যে ফায়ার আইসের সংকেত কি, তাহলে কি বলতাম যে ফায়ার আইসটাই হচ্ছে আমাদের মিথেন হাইড্রেট, আর তার সংকেত আমি কি বললাম? 4CH4 23H2O। এটা আসার চান্সেস খুব বেশি আছে তোমাদের, ঠিক আছে। নেক্সট আমাকে বলছে কোন বিষাক্ত গ্যাস না থাকায় মিথেনকে সুইট গ্যাস বলা হয়? কি কার্বন মনোঅক্সাইড না, সালফার ডাইঅক্সাইড না, হাইড্রোজেন সালফাইড, তাহলে কি হবে? H2S, ঠিক আছে। ওকে, নেক্সট কোয়েশ্চেন কি? নেক্সট কোয়েশ্চেন আমাকে বলছে গোবর গ্যাসের মূল উপাদান কি? গোবর গ্যাস মানেই কি আমাদের বায়োগ্যাসের কথা বলা হচ্ছে। কি হচ্ছে? আমাদের বায়োগ্যাসের কথা বলা হচ্ছে। আর এর মূল উপাদান কি? এর মূল উপাদান হচ্ছে আমাদের মিথেন বা CH4, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন আমাকে কি বলছে বায়োমাসকে বায়োগ্যাসে পরিণত কে করে? বায়োমাস থেকে আমার বায়োগ্যাস পরিণত করতে হবে। এটা কে করে? নাইট্রিফাইং ব্যাকটেরিয়া না, সালফার ব্যাকটেরিয়া না, মিথানোজেনিক ব্যাকটেরিয়া? হ্যাঁ, তাহলে অপশন সি। কি হবে এটা? এটা হয় আমাদের মিথানোজেনিক ব্যাকটেরিয়া, যেরকম মিথানোকক্কাস, মিথানোব্যাসিলাস, ঠিক আছে, মিথানোজেনিক ব্যাকটেরিয়া, ঠিক আছে, মিথানোজেনিক ব্যাকটেরিয়া। ওকে, তাহলে আমাদের 50টা কোশ্চেন কিন্তু হয়ে গেল দেখতে দেখতে, খেয়ালও করিনি যে 50টা প্রশ্ন হয়ে গেছে, ঠিক আছে। তাহলে খুব কম টাইমের মধ্যেই কিন্তু আমরা আমাদের টপ 50 কোশ্চেন করে ফেললাম আমাদের পরিবেশের জন্য ভাবনা। এমনিও সোজা চ্যাপ্টার ছিল, তাই কম টাইম লাগাটাই স্বাভাবিক। তো এই কোশ্চেনগুলোকে ভালো করে রিভাইজ করো, লাস্ট মোমেন্টে খুব বেশি এদিক ওদিকে দৌড়াতে যেও না, MCQ limited করো। এই যে 50টা দিয়েছি মোটামুটি এতেই তোমাদের কাজ চলে যাবে, আর খুব বেশি তোমরা প্র্যাকটিস করতে যেও না, তোমাদের নিজেদের লস, বরং তোমরা বড় কোশ্চেনে এবার মন দাও, সেই প্রশ্নগুলোকে রেডি করো, ঠিক আছে। MCQ যতই প্র্যাকটিস করে যাও না কেন 100% কোনোদিন কেউ কমন দিতে পারবে না তোমাকে, যদি না সে কোশ্চেন বানিয়ে থাকে, ঠিক আছে। আর সে তো কোশ্চেন বানালে ইউটিউবে আসবে না তোমাদের কাছে, তাই তোমরা কিন্তু কখনোই 100% কমন পাবে এরকম এক্সপেকটেশন নিয়ে কোনো সেশন করতেই থেকো না, যে আর কি এখান থেকে MCQ করলাম, তারপর ওখান থেকে MCQ করবো, তারপর অন্য কোথাও থেকে MCQ করবো। যে কোনো একজনকে ধরো যাকে তোমার ভালো লাগছে, তার থেকে তুমি পড়ো। কোনো এক্সপিরিয়েন্স টিচারের ওপর তোমার যদি ভরসা হয় তুমি তার কাছ থেকে করতে পারো, তোমার ব্যাপার সেটা, ঠিক আছে। আমি 4 বছর ধরে পড়াচ্ছি, এটা আমার 4th ইয়ার ক্লাস 10 পড়ানোর জন্য। আমার মোটামুটি একটা আইডিয়া আছে যেখান থেকে আমি আমার এখনও 3 বছর অবধি যা যা আমি বলেছি তার মধ্যে থেকেই কোয়েশ্চেন্স এসেছে বেশিরভাগ। তো তোমরা আমাকে ভরসা করতে পারো। আর তোমরা নিজেরাই মিলিয়ে দেখো না, এই কোয়েশ্চেনগুলো আমি যখন করিয়েছি 50টা, তোমরা একটা এবিটিএ টেস্ট পেপার খোলো বা একটা পর্ষদের টেস্ট পেপার খোলো, খুলে নিজেরা প্র্যাকটিস করো, করে দেখো যে আমার কোয়েশ্চেনগুলো সাজেশনে আসছে কিনা। ওই কোয়েশ্চেনগুলো মোটামুটি একটা সাজেস্টিভ টাইপের যেরকম কোয়েশ্চেন আসতে পারে আমাদের মাধ্যমিকে সেরকম কোয়েশ্চেনই বানানো হয়েছে। তাই ওগুলোর সাথে টেস্ট অ্যান্ড ট্রায়াল করে দেখো যে কতটা আমি সাজেশন পাচ্ছি। যদি দেখো যে 75%, 80%, 85% সাজেশন পাচ্ছি, তাহলে that is more than enough, কারণ সায়েন্সে এর থেকে বেশি সাজেশন তুমি পাবে না, ঠিক আছে, কারোর কাছ থেকে পাবে না তুমি। তাই তোমার এখন যে পড়াশোনাগুলো হয়ে গেছে অলরেডি সেগুলোকে বারবার ঝালাই দাও, সেগুলোকে রিভাইজ করো, তার দিকে বেশি ফোকাস করো, ইনস্টেড অফ জাস্ট এখান থেকে ওখানে হপ করলাম, ওখান থেকে এখানে হপ করলাম। এই হপিং মেকানিজমটাকে বন্ধ করো, ঠিক আছে, করে যে কোনো এক জায়গায় স্থির থাকো আর সেটাকেই বারবার রিভাইজ দাও, যাতে সেটা তোমাদের ব্রেনে প্রপারলি গেঁথে যায় এবং পরীক্ষার সময় যেন তোমাদের সময় না ব্যর্থ করতে হয়, ঠিক আছে। তো আর বেশি কথা বাড়াবো না। Thank you all for attending this session. এরকমই অন্য MCQ ভিডিওগুলো আমার অলরেডি কিছু কিছু রেকর্ড করা হয়ে গেছে, পিপিটি বানানো হয়ে গেছে, তো আসতে আর ডিলে হবে না, পরপর আসতে থাকবে, তো চিন্তা করার দরকার নেই। MCQ session প্রত্যেকটা চ্যাপ্টারে আমি কভার করে দেবো, ঠিক আছে। টাটা, অন্য কোনো সেশনে দেখা হবে।